নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, ক্রমবর্ধমান সময়ের সঙ্গে তালে তালে বিশুদ্ধ পূজা পদ্ধতি শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও কিন্তু কিঞ্চিত হলেও মানুষের প্রয়োজনীয়তার স্বার্থে কাজে আসতে পেরেছে দেখে আমরা খুব আপ্লুত এবং খুশি। আজ যে তথ্য আমি তুলে ধরব, সুদূর কানাডায় থাকা এক বন্ধুর অনুরোধে আমি তুলে ধরব শীতল ষষ্ঠী নিয়ে বিশেষ তথ্য। বন্ধুরা, সুদূর কানাডা থেকে আমার এক বন্ধু, ফলোয়ার বন্ধু, ওনার নাম তো আমি এখানে পাচ্ছি না, রেনবো ডেজ বলে ওনার আইডি রয়েছে। একদিন আগে উনি আমাকে একটা কমেন্টস করে জানিয়েছেন, আমি আপনার বড় ফ্যান, অনেক দূরে কানাডাতে থাকি, আপনার থেকে অনেক কিছুই শিখি, আমি কৃতজ্ঞতা জানাই। দাদাকে অনুরোধ, সামনে সরস্বতী পূজা আসছে, পরের দিন শীতল ষষ্ঠী, পুজো করতে চাই বাড়িতে, পুজোর বিধি আর মন্ত্র শিখিয়ে দিন প্লিজ। শান্তিজল কোন কোন পূজার শেষে প্রয়োগ করতে হয় আর এর প্রকৃত বিধি, নিয়ম বা মন্ত্র নিয়ে একটা ভিডিও করুন। আমি তো আমার সেই কানাডার বন্ধুর নাম জানি না, তবু তাকে আমি সুদূর কানাডাবাসী, কানাডায় থাকা আমাদের প্রবাসী বাঙালি, তাকে আমি অসম্ভব কি বলবো কৃতজ্ঞতা জানাই যে আমাদের এই কর্মের সুদূর বাইরে থেকেও কিন্তু সেই কর্ম, সেই কর্মধারা, আমাদের এই ধর্ম, আমাদের এই যে আচার, সে যে মেনটেন করে চলেছে এখনো পর্যন্ত বাইরে থাকলেও তার কিন্তু সে তার বর্ণকে ছাড়তে পারেনি, সে তার ধর্মকে ছাড়তে পারেনি, সে আঁকড়ে ধরে কিন্তু নিজেকে তার মধ্যে বাঁচিয়ে রাখার যে আপ্রাণ চেষ্টা, তাকে আমি অসম্ভব এই মানসিকতার জন্য, সেই মানসিকতাকে আমি অদম্য মানসিকতা মানসিকতাকে প্রণাম জানাই। প্রণাম জানিয়ে আমি চেষ্টা করব আমি তার প্রশ্নের উত্তর কিঞ্চিত যতটা পারি আমার জ্ঞান অনুযায়ী সে এবং তদ্ভিন্ন যারা এই প্রবাসী বাঙালিরা রয়েছেন তাদের সকলের স্বার্থে এবং আমাদের সকলের স্বার্থে আজকের আলোচ্য বিষয় শীতল ষষ্ঠী। সর্বোপরি এই দিনটি কবে? এই দিনটি হলো মাঘ মাসে মাঘী পঞ্চমা, মাঘী পঞ্চমীতে যে সরস্বতী পূজা হয়ে থাকে, মাঘী পঞ্চমীতে, মাঘ মাসের পঞ্চমী। কিন্তু সেক্ষেত্রে এই বছরে একটুখানি ব্যতিক্রম রয়েছে রয়েছে যে মাঘ মাসের যে পঞ্চমী সেটা কিন্তু পার করে গিয়েছে। অনেকে ভাবতে পারেন যে মাঘ মাসের পঞ্চমী চলে গিয়েছে, এমনটা কিন্তু নয়। মাঘ মাসের পঞ্চমী যেহেতু আমাদের মল মাসের ব্যাপার ছিল এই বছর, মল মাসের কারণের জন্য বেশ কিছুদিন এই মাঘী পঞ্চমী পিছিয়ে গিয়েছে। অর্থাৎ যে পঞ্চমী আমরা এই শুক্লপক্ষের পঞ্চমী ক্রস করে গিয়ে এই গতকালই পূর্ণিমা গিয়েছে, এইটাতে কিন্তু এই পঞ্চমীটা হয়নি। এর পরেরটায় অর্থাৎ ফাল্গুন মাসের যে পয়লা ফাল্গুন পঞ্চমী পড়েছে সেটাই কিন্তু মাঘী পঞ্চমী। সেই মাঘ মাসের পঞ্চমীতেই কিন্তু বাগদেবীর বন্দনা, বাণী বন্দনা, সরস্বতী পূজা। এই সরস্বতী পূজার পরের দিনটি হলো শীতল ষষ্ঠী, পঞ্চমী ষষ্ঠী, শীতল ষষ্ঠী। এই শীতল ষষ্ঠী নিয়ে কিন্তু খুব বেশি আড়ম্বর বা আমাদের মধ্যে খুব বেশি পরিচিতি নেই। শীতল ষষ্ঠী নিয়ে খুব বেশি আমরা কিন্তু জানি না। তারপরেও কিন্তু ওই বন্ধুর জন্য আমাকে রীতিমতো জানতে হয়েছে। একে একাধিক ব্যক্তির সঙ্গে আমাকে এই বিষয় নিয়ে অবগত হতে হয়েছে, হয়ে এবং তুলে ধরছি আমি সেই বন্ধুর জন্য শীতল ষষ্ঠী নিয়ে আজকের তথ্য। তো বন্ধুরা, সেই কানাডা বন্ধু এবং আমার প্রত্যেক ফলোয়ার বন্ধুদের জন্যই আমি তুলে তুলে ধরছি আজ শীতল ষষ্ঠী। শীতল ষষ্ঠী প্রথমে বলেছি পঞ্চমীর পরের দিন। বড় ডিস্টার্ব করে, আমি কাজে আছি বাবা এখন।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে ঠাম্মু?
আর বাড়ির ফোনে পাবে না তুমি, বাড়ির ফোন আমার কাছে আছে।
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক। তো যে এই শীতল ষষ্ঠী নিয়ে তো সর্বোপরি যে জিনিসটা আমাদেরকে জানতে হবে, এই শীতল ষষ্ঠী যদি আমরা পালন করি বা যাদের আছে, যে যে পরিবারে এই শীতল ষষ্ঠী নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসছে, শীতল ষষ্ঠী হয়ে আসছে, তাদেরকে কিন্তু শীতল ষষ্ঠী করতে হবে। তো সেই শীতল ষষ্ঠীর জন্য কি কি জিনিসের প্রয়োজন লাগে, সর্বোপরি প্রথম বলে দিই যে এই সরস্বতী পূজার দিন এক বিশেষ দ্রব্য আমরা তৈরি করে থাকি, আমাদের প্রত্যেক ঘরে ঘরে হয়, বেশিরভাগ ঘরেই হয়, সেটা আমরা প্রত্যেকেই জানি, সেটা হলো গোটা সিদ্ধ। গোটা সিদ্ধ কিন্তু বহুল প্রচলিত, বাংলার প্রত্যেক ঘরে ঘরে গোটা সিদ্ধ হয়ে থাকে। যে পরিবারে এই শীতল ষষ্ঠী রয়েছে, মজার বিষয়, শীতল ষষ্ঠী থাকলে কিন্তু গোটা সিদ্ধ এই দিনকে আহার করা যাবে না। অর্থাৎ এই শীতল ষষ্ঠীর দিন পরের দিনের জন্য মাকে যতক্ষণ না এই গোটা নিবেদন করা হচ্ছে ততক্ষণ কিন্তু সেই গোটা ভাঙা যাবে না। পঞ্চমীর দিন কিন্তু এই গোটা ভাঙা যাবে না। পঞ্চমীর দিন গোটা সিদ্ধ হওয়ার পর অরন্ধন বা বা রন্ধন করে নেওয়ার পর সেটা কিন্তু ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়, ভাঙা যায় না, মানে দেওয়া যায় না বা আহার করা যায় না। এটা পরের দিনকে সেটা আগে দেবীকে নিবেদন করতে হয়, করে নিয়ে তারপর সেটা আহারযোগ্য হয়ে ওঠে। এটা হলো প্রথমত। দ্বিতীয়ত, তাহলে এই শীতল ষষ্ঠীর জন্য আর কি কি দ্রব্যের প্রয়োজন? প্রথমত একটি শিল এবং একটি নোড়া আগে প্রয়োজন। শিল এবং নোড়া, শিল এবং নোড়াকে খুব ভালো করে সেদিনকে কিন্তু আগে পঞ্চমীর দিন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। শিল যেমন থাকে থাকবে, শিলের নোড়াটি কিন্তু বক্ষে রাখা হবে না, নোড়াটিকে সঙ্গে রাখা হবে। শিলকে দেবী হিসেবে এবং নোড়াকে সন্তান হিসাবে, সন্তানকে যেমন সম্মুখে রাখা হয় ঠিক তেমনই। খুব ভালো করে কিন্তু হলুদ দিয়ে শিল নোড়াকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে সেই শিলকে হলুদ বস্ত্র, সাদা বস্ত্রে হলুদ মাখিয়ে সেইটার মাধ্যমে কিন্তু শিলকে ভালো করে আচ্ছাদন করে রাখতে হবে। এটা পঞ্চমীর দিন আচ্ছাদন করে রেখে যেখানে শিল পূজা হবেন সেই স্থানেই কিন্তু তাকে সেই সযত্নে রাখা হবে। পরিপাটি করে যত্ন সহকারে সেই জায়গাটা আগে আমরা যেমন করে থাকি কোনো পূজা পাঠ হলে সেই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সেখানে যেমন আমরা আলপনা দিয়ে থাকি, আলপনা দিয়ে ঘটের জায়গায় শিলকেই কিন্তু আমরা দেবী হিসাবে বসাবো। বসানোর পর আমরা কি করব, তাকে পঞ্চমীর দিনে হলুদ বস্ত্র, মানে সাদা বস্ত্রে হলুদ মাখিয়ে সেই তাড়া, সেই বস্ত্র দ্বারা শিলকে আমি আচ্ছাদন করে রাখবো, মানে জড়িয়ে রাখবো। তো এটা গেল প্রারম্ভিক। তারপর কি করতে হবে, সিঁদুর একটি পাত্রে গুলে রাখতে হবে, একটু দই নিতে হবে, একটু পাত্রের সামনে রেখে দিতে হবে। আর একটি পাত্রে আমি যেমন বললাম দই, সিঁদুর এবং চন্দন, এই তিনটে পাত্রে ছোট ছোট বাটির মাধ্যমে, যে আমরা দেবী নিত্য সেবার জন্য বাটি ব্যবহার করে থাকি, সেই বাটিতে দিয়ে তিনটে পাত্রে আমরা রেখে দেব। পরের দিন এ গেল প্রারম্ভিক এই দিনের ঘটনা। এর পরের দিন, পরের দিন যখন আমরা এই দেবীকে পূজা পাঠ করতে বসবো, তার মধ্যে প্রারম্ভিক স্ত্রী আচারের ক্রিয়া বা ব্রাহ্মণী সেটা করে নেবে যে, যেহেতু ষষ্ঠী তাই ছটা করে ফোঁটা কিন্তু দিতে হবে, সিঁদুরের ফোঁটা, হলুদের ফোঁটা এবং দইয়ের ফোঁটা। সিঁদুর, হলুদ, দই যে তিনটে পাত্রে রেখেছিলেন সেই তিনটে পাত্রের সেই তিনটে পাত্রে এই ছটা করে ফোঁটা কিন্তু সেই তিনটে দ্রব্যেরই ছটা করে ফোঁটা তাহলে শিলকে পরস্পর আমরা দিয়ে দেবো। প্রথমে হয়তো সিঁদুর দিলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তারপরের লাইনে দিলাম চন্দনের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তারপরের লাইনে দধি। দধি প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু শুভ, তাই অত্যন্ত আবশ্যক এখানে। তো এইভাবে দিয়ে নেওয়ার পর আমি আগেই বলেছিলাম পঞ্চমীর দিনে কিন্তু সেই গোটা ভাঙা যায়নি, এই গোটা ভেঙে নিয়ে এসে আজকে কিন্তু মা শীতল ষষ্ঠীকে আগে দিতে হবে, নিবেদন করতে হবে। তাই কিন্তু এখানে নৈবেদ্য স্বরূপ বা ভোগ স্বরূপ আগে দিতে হবে। বাদবাকি আপনি যেমন নৈবেদ্য করে থাকেন তেমনি নৈবেদ্য করে পূজা পাঠ করবেন। স্ত্রী আচারের এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত আবশ্যক। তারপর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জোড়া কুল, জোড়া কুল দিতে হবে এখানে। তার মধ্যে জোড়া মটরশুঁটি, জোড়া কুল, জোড়া মটরশুঁটি, জোড়া মটর ফুল, এগুলো কিন্তু আপনি নিবেদন করবেন মা শীতল ষষ্ঠী দেবীকে। দেওয়ার পর ঠিক আছে, ঠিক ঠিক বলেছি,
বেগুন আছে, শিম আছে,
বেগুন সিম কাঁচা
সেদ্ধ, গোটা সেদ্ধর মধ্যে।
তো তাহলে আর বলছি না, গোটা সেদ্ধর মধ্যেই তো যোগ হয়ে গেছে, আবার কি। তার মধ্যে আরও একটা বিশেষ বিষয় যেটা হলো, গোটা সিদ্ধর মধ্যে জোড়া সিম জোড়া বেগুন যদি হয়ে থাকে, থেকে থাকে, তাহলে কিন্তু দিয়ে দেবেন এটা জোড়া। অর্থাৎ মায়ের ক্ষেত্রে যা যা দ্রব্য, যেসব দ্রব্য আমি নিবেদন করবো সেগুলো জোড়া যেন হয়, জোড়া ছাড়াও যেমন হবে না এমনটা কিন্তু নয়। জোড়া আমি কাঁচা যেগুলো বললাম, যেমন মটরশুঁটি, জোড়া মটর ফুল এবং জোড়া কুল, এগুলো কিন্তু জোড়া জোড়া, এগুলো কাঁচা। বাদবাকি দিয়ে আপনারা আচারবৎ এই টোটাল এই যে যে সব সামগ্রী সামগ্রী বললাম সেগুলো একত্রিত করে নিয়ে মাকে নিবেদন। এবার পূজা পাঠ, পূজা পাঠ যেমন হয়ে থাকে পঞ্চ উপাচারী পূজা পাঠ, আমরা ঠিক তেমনই পঞ্চ উপাচারী পূজা পাঠ করব। পূজা পাঠ করে যদি স্ত্রী দেবীগণ পূজা পাঠ করে থাকেন তাহলে তো ধ্যানের ব্যাপার নেই, তারা তাদের মতো পূজা করবেন। পূজা করে নিয়ে আর যদি কোনো ব্রাহ্মণ এই পূজা পাঠ করে থাকেন তাহলে তো তারা জানেন নিশ্চিত পূজা পাঠ কীভাবে হয়। যেমন যেমন ষষ্ঠী দেবীর পূজা হয়ে থাকে ঠিক তেমনই ষষ্ঠী দেবীর পূজা হয়ে থাকবে। ধ্যান যেমন হয় তেমনি করে নিয়ে মাকে ফুল দিয়ে সমস্ত কিছু নিবেদন করার পর, অঞ্জলি দেওয়ার পর যদি স্ত্রীগণ তারা তাদের আচারবৎ এ কর্ম করে থাকেন তাহলে তো পূজা পাঠের কোনো ব্যাপার নেই। সে তার দুহাতে এই সমস্ত জিনিস সাজিয়ে দেওয়ার পর দুহাতে অঞ্জলি দেবে, অঞ্জলি নিয়ে মাকে অঞ্জলি অর্পণ করবে। করার পর সে ব্রাহ্মণী হোক আর অব্রাহ্মণী হোক, যিনি করে থাকুন না কেন, মায়ের প্রণাম, ষষ্ঠী দেবীর প্রণাম। জয় দেবী জগন্মাতর জগদানন্দকারিণী প্রসীদ দেবেশী ষষ্ঠী দেবী নমস্তুতে। আমি আবার বলছি, নমো মাতা জয় দেবী জগন্মাতর জগদানন্দকারিণী প্রসীদ দেবেশী ষষ্ঠী দেবী নমস্তুতে। এই মন্ত্রে মা শীতল ষষ্ঠীর প্রণাম করবেন।
আমার সুদূর কানাডায় থাকা যে বন্ধু, আশা করছি তার উত্তর আমি দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়েছি। আমি শীতল ষষ্ঠী নিয়ে যতটা আমি অবগত হয়েছি তুলে ধরার আপ্রাণ চেষ্টা চালিয়েছি। আর সেই বন্ধু বিশেষ করে জানতে চেয়েছিলেন শান্তি জল বাক্য কিভাবে দেওয়া হয় বা কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়। শান্তি জল বাক্য যে পূজায় পাঠি করে থাকি না কেন, আমি নিত্য পূজা করার পরও কিন্তু শান্তি জল আমার গৃহের প্রত্যেক সদস্যদেরকে দিতে পারি, আমি দিয়ে থাকি, তাই আপনারাও দিতে পারেন। এটা একটা। আর যে শান্তিদান, শান্তি জল যে প্রদান করা হয় সেই মন্ত্র যদি বলে থাকেন, সর্ববেদীয় করতে পারেন, ত্রিবেদীয়, যে মানে যে মন্ত্রেই আপনি ত্রিবেদীয় হতে পারে, সামবেদী, যজুর্বেদী, ঋগ্বেদীয় চলবে, তো আপনি সেটাও করতে পারেন, বৈদিক মন্ত্রও করতে পারেন। আমি তো আমি ওখানকারের বর্ণ তো জানি না, তো তারপরেও বলি আমি আমরা যেটা করে থাকি এটাও আপনি দিতে পারেন সামবেদীয়। ওং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি, এই মন্ত্র দিতে পারেন। যদি এটা না হয়ে থাকে আপনি ওং স্বস্তি না ইন্দ্রা বৃদ্ধশবাহ স্বস্তি না পূষা বিশ্ববেদঃ স্বস্তি নস্তর্ক অরিষ্টনেমিঃ স্বস্তি নঃ বৃহস্পতির্দধাতু। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি, আপনি এই মন্ত্রেও দিতে পারেন। এছাড়াও আরও মন্ত্র রয়েছে, আমি এগুলো সকলের জন্য নয় তাই ডিটেলস আমি তুলে ধরতে পারলাম না। পরবর্তী সময় এই শান্তি জল দেওয়া নিয়ে আমি বিশেষ একটি কন্টেন্ট তুলে ধরার আপ্রাণ চেষ্টা করব। আশা রাখি আমার বন্ধু আমার উত্তর খুব শীঘ্র পেয়ে যাবেন। উত্তর পাওয়ার পর আপনি রিপ্লাই দেবেন। আশা রাখি আপনার রিপ্লাই পেয়ে আপনার রিপ্লাই পেলে খুব খুব খুশি হব। এই শীতল ষষ্ঠী নিয়ে ডিটেলসে আলোচনা করতে গিয়ে যিনি আমাকে, যারা যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের নাম না বললে আমি আমি নিজেকে অপরাধী বলে মনে করছি, তাই দুজনের নাম আমি তুলে ধরি। সর্বপ্রথম আমার মাতা দেবী ভারতী চক্রবর্তী, উনি তুলে ধরেছেন, এবং আমার একান্ত শুভানুধ্যায়ী এবং আমার অর্ধাঙ্গিনী অন্নপূর্ণা চক্রবর্তী এই শীতল ষষ্ঠী নিয়ে কিন্তু আমাকে যথেষ্ট সহযোগী করেছেন। এছাড়াও বেশ কিছু ব্যক্তি সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।